হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের সপ্তনবতী অর্থাৎ 97তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের দ্বিষষ্টি ও ত্রিষষ্টি অর্থাৎ 62 ও 63তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো এই শ্লোক সমূহ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ধ্যায়তো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষু পজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহঃ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। আবার পাঠ করছি। ধ্যায়তো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষু পজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহঃ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অনুবাদ: ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সম্মোহের উদয় হয়, সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়, স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধিনাশ হয় এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ, এই শ্লোকসমূহে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট বলছেন যে যখন কেউ ইন্দ্রিয়ের যে বিষয়গুলো রয়েছে, কোন ইন্দ্রিয়ের কি কাজ, কোন ইন্দ্রিয়ের ফলে কি হয়, এই বিষয় সম্বন্ধে যখন কেউ চিন্তা করে বা মনন করে, তখন হচ্ছে তাতে তাদের আসক্তি জন্মায়, সেই ইন্দ্রিয়ের প্রতি বা ইন্দ্রিয় তৃপ্তির প্রতি তাদের আসক্তি জন্মায় এবং সেই আসক্তি থেকে কামনা বাসনার উৎপন্ন হয় এবং কামনা বাসনা থেকে ক্রোধ উৎপন্ন হয় বা রাগ উৎপন্ন হয় এবং ক্রোধ থেকে বা রাগ থেকে সম্মোহের উদয় হয়। সম্মোহ মানে হচ্ছে পূর্ণরূপে মোহগ্রস্ত বা মায়ায় আবদ্ধ হওয়া পূর্ণরূপে, এবং এর ফলে সম্মোহের ফলে স্মৃতি বিভ্রম হয়, অর্থাৎ স্মৃতি ভুলে যাওয়া বা হচ্ছে স্মরণ শক্তি কমে যায় এবং স্মরণ শক্তি কমে যাওয়া বা স্মৃতি বিভ্রমের ফলে বুদ্ধি নাশ হয়, অর্থাৎ বুদ্ধি বা প্রজ্ঞা নষ্ট হয় এবং তার ফলে হচ্ছে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত, অর্থাৎ ইন্দ্রিয়ের প্রতি আসক্ত থাকলে বা ইন্দ্রিয়কে বশীভূত না করলে জড়জগতের অন্ধকূপে অধপতিত হওয়ার সম্ভাবনা থাকে। এই বিষয়টা ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকসমূহে বর্ণনা করেছেন। তো এই শ্লোকসমূহ সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: যার অন্তরে ভগবত ভক্তির উদয় হয়নি, ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় সম্বন্ধে চিন্তা করার ফলে তার মনে জড় বাসনার উদয় হয়। ইন্দ্রিয়গুলোকে সঠিকভাবে নিযুক্ত করার দরকার, তাই সেগুলিকে যদি ভগবানের প্রেমময় সেবায় নিয়োজিত করা না হয় তাহলে অবশ্যই জড়জাগতিক কার্যকলাপে লিপ্ত হবার জন্য তারা চেষ্টা করে। জড়জগতের সকলেই ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের দ্বারা প্রভাবিত হয়, এমনকি ব্রহ্মা এবং শিবও এর দ্বারা প্রভাবিত। স্বর্গলোকের অন্যান্য দেবদেবীদের তো কোনো কথাই নেই। আর জড়জগতের এই গোলকধাঁধা থেকে বেরিয়ে আসবার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া। একসময় মহাদেব গভীর ধ্যানে মগ্ন ছিলেন, তখন পার্বতী তার সঙ্গ কামনা করলে তিনি সম্মত হয়ে পার্বতীর সঙ্গে মিলিত হন, ফলে কার্তিকের জন্ম হয়। ভগবানের একনিষ্ঠ ভক্ত ঠাকুর হরিদাসও তার যুবাবস্থা এবং এভাবে স্বয়ং মায়াদেবীর দ্বারা প্রলুব্ধ হন, কিন্তু ভগবানের প্রতি অনন্য ভক্তির প্রভাবে তিনি অনায়াসে সেই পরীক্ষায় উত্তীর্ণ হন। শ্রী যামুনাচার্যের লেখা পূর্বোক্ত শ্লোকে যেটি বর্ণনা করা হয়েছে, নিষ্ঠাবান ভক্ত ভগবানের দিব্য সাহচর্য লাভপূর্বক এক অপ্রাকৃত আনন্দের উন্নত স্বাদ আস্বাদন করার ফলে সমস্ত জড় ইন্দ্রিয় সুখভোগ পরিহার করতে পারেন, সেটিই সাফল্যের রহস্য। তাই যে কৃষ্ণ ভাবনাময় নয়, সে কৃত্রিমভাবে ইন্দ্রিয় সংযম করার চেষ্টা করলেও তা অবশেষে ব্যর্থতাতেই পর্যবসিত হয়। কারণ ইন্দ্রিয় সম্ভোগের সামান্য চিন্তার ফলে সংযমের বাঁধ ভেঙে গিয়ে ইন্দ্রিয় তৃপ্তির বাসনায় মন উন্মত্ত হয়ে ওঠে। শ্রীল রূপ গোস্বামী আমাদের এই নির্দেশ দিয়েছেন, প্রাপঞ্চিকতয়া বুদ্ধিয়া হরিসম্বন্ধী বস্তুন মুমুক্ষুভি পরিত্যাগ বৈরাগ্যম ফল্গু কথ্যতে। এটি হচ্ছে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে রয়েছে 1-2-258 শ্লোক। ভগবত ভক্তির বিকাশ হলে বোঝা যায় যে সবকিছুই ভগবানের সেবায় নিয়োজিত করা যায়। যারা ভগবত তত্ত্ব সম্বন্ধে অজ্ঞ, তারা কৃত্রিম উপায়ে জড় বিষয়বস্তু পরিহার করার চেষ্টা করে এবং ফলস্বরূপ তারা জড়বন্ধন থেকে মুক্তির বাসনা করলেও তাদের হৃদয়ে যথার্থ বৈরাগ্যের উদয় হয় না। তাদের তথাকথিত বৈরাগ্যকেই বলা হয় ফল্গু, অর্থাৎ অসার। পক্ষান্তরে ভগবত ভক্ত জানেন কিভাবে সবকিছুই ভগবানের সেবায় ব্যবহার করতে হয়, তাই তিনি আর জড় চেতনার শিকার হন না। দৃষ্টান্তস্বরূপ নির্বিশেষবাদীদের মতে ভগবান অথবা পরম তত্ত্ব নিরাকার হওয়ার ফলে খেতে পারেন না।
সেই জন্য নির্বিশেষবাদীরা জোর করে ইন্দ্রিয় দমন করবার অভিপ্রায়ে ভালো খাদ্যসমূহ পরিত্যাগ করার চেষ্টা করে। কিন্তু ভগবত ভক্ত জানেন যে শ্রীকৃষ্ণ পরম ভোক্তা এবং ভক্তিভরে যা কিছু নৈবেদ্য তাকে নিবেদন করা হয় তা তিনি ভোজন করেন। তাই ভক্ত উৎকৃষ্ট খাদ্যদ্রব্য ভগবানের উদ্দেশ্যে নিবেদন করার পর ভগবানের প্রসাদ রূপে তা গ্রহণ করেন। এভাবে ভগবানকে নিবেদন করার ফলে সবকিছু চিন্ময় হয়ে ওঠে এবং সেই ভগবত প্রসাদ গ্রহণ করার ফলে অধপতনের আর কোনো সম্ভাবনা থাকে না। ভগবত ভক্ত কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে প্রসাদ গ্রহণ করেন, কিন্তু অভক্ত তা জড় জ্ঞানে পরিত্যাগ করেন। তাই নির্বিশেষবাদীরা এই ধরনের কৃত্রিম বৈরাগ্যের ফলে জীবনকে উপভোগ করতে পারে না। সামান্য উত্তেজনাতেই তাদের সংযমের বাঁধ ভেঙে যায় এবং তারা আবার জড়জগতের আবর্তে পতিত হয়। তাই এই সমস্ত জীবাত্মারা জড়বন্ধন থেকে মুক্ত হবার পরেও ভগবত ভক্তির অবলম্বন না থাকার ফলে আবার পতিত হয়। শ্লোক এবং তাৎপর্য থেকে যেটা আমরা বুঝতে পারলাম সেটা হচ্ছে সামান্য চিন্তাতেও ইন্দ্রিয়ের প্রতি আসক্তি জন্মায়। এবং পূর্ববর্তী শ্লোকের ন্যায় শ্লোকে আমরা যেটা বুঝতে পেরেছিলাম যে জোর করে বা কৃত্রিমভাবে ইন্দ্রিয়কে দমন করার প্রচেষ্টা করলেও সেটা সম্ভব হয় না, কারণ সামান্য চিন্তা যখন আসে তখনই ইন্দ্রিয়ের প্রতি বা ইন্দ্রিয়ের কামনা বাসনায় আসক্তি জন্মায়। কিন্তু একমাত্র কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করলে সেই ইন্দ্রিয়ের কথা স্মরণেই থাকে না, ইন্দ্রিয়ের ভোগ বা আসক্তির কথা কখনো সেটা স্মরণেই আসে না। কৃত্রিমভাবে ইন্দ্রিয় দমন করার মানে হচ্ছে সেটার থেকে দূরে থাকা বা জোর করে সেই প্রচেষ্টা করে ইন্দ্রিয় দমনের। কিন্তু যখনই দমন করার প্রচেষ্টাটা চলে যায় বা সামান্য একটু চিন্তা আসে তখন কিন্তু ইন্দ্রিয়ের প্রতি আবার আসক্তি জন্মায়। কিন্তু কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করলেই কেবলমাত্র ইন্দ্রিয় দমন করতে হয় না, বরঞ্চ ইন্দ্রিয়কে সঠিক কাজে নিয়োজিত করা হয়। কেবলমাত্র ভগবানের প্রেমময়ী সেবায় ইন্দ্রিয়কে নিয়োজিত করা যায় এবং তার ফলে জড়জাগতিক কামনা বাসনার কথা মানুষ ভুলে থাকে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনা। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।